ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব ডার্মোমিক্স এই ক্রিমটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি 15 গ্রাম টিউবের খুচরা বাজার মূল্য হলো 200 টাকা। এরপরে জেনে নেই এই ডার্মোমিক্স ক্রিমটা আপনি কেন ব্যবহার করবেন, এটা ব্যবহারে কি কাজ করে। এটি একটা অ্যান্টিবায়োটিক ক্রিম। এটা জটিল ফাঙ্গাসের চিকিৎসায়, ডার্মাটাইটিস, একজিমা হলে, দাউদ, ত্বকের একজিমার সংক্রমণ, ছত্রাকের সংক্রমণের ফলে নানান সমস্যায় আপনি এটি ব্যবহার করতে পারেন। এটি চুলকানির জন্য খুব ভালো একটা ক্রিম। এরপরে জেনে নেই এটা ব্যবহার মাত্রা। এটি আপনারা আক্রান্ত স্থানে দৈনিক 2 বার লাগাতে পারবেন। প্রয়োজন মতো মলম নিয়ে আপনারা আক্রান্ত স্থানে আলতো করে লাগিয়ে দিবেন, এতে খুব ভালো ফলাফল পাবেন। এরপরে জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটি ব্যবহারে ত্বকে জ্বালা পোড়া, চামড়া শুষ্ক এবং ত্বকে অস্বস্তি দেখা দিতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। এগুলো যদি তীব্র আকারে দেখেন চিকিৎসকের সাথে পরামর্শ নেবেন। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন নিরাপদ চিকিৎসা এখনও করা সম্ভব হয়নি, তাই আপনি অবশ্যই এটি যদি ব্যবহার করতে চান তাহলে চিকিৎসকের পরামর্শ নেবেন অবশ্যই গর্ভাবস্থায় ব্যবহারের আগে। আর যে কোনো ওষুধ আপনি সেবন বা ব্যবহার করতে চাইলে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।